সিরিজ। তো দুই নাম্বার সিরিজ আমাকে তো এখানে এখানে তো পাওয়া পাওয়ার কথা, এইখানে না পেয়ে করছে কি, এখান থেকে ডাইরেক্ট একদম ঝালাই করে ডাইরেক্ট বিএমএস এর বিএমএস খুলে বিএমএস এর ভিতর থেকে তার লাগাই দিয়েছে কি। এটা কাজের কাজের প্রসেস।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন PRAMANIK EV YouTube channel. তো আমরা খুবই দুঃখিত, কারণ আমরা যখন ভিডিও রেকর্ড রেকর্ড করছিলাম তো এটা ভিডিওতে মানে আমাদের অডিওটা রেকর্ড হচ্ছিল না, যার কারণে আমরা নতুন করে মানে এই ভিডিওর মধ্যে ভয়েস ওভার দিচ্ছি জাস্ট সংক্ষেপে। এবার সংক্ষেপে সংক্ষেপে মেন মেন পার্টগুলোকে আপনাকে আর কি আমরা বলে ধরবো, মানে তুলে ধরবো, ঠিক আছে? তাহলে চলুন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এটি একটি ব্যাটারি যা আজ সকালে আমরা নিয়ে এসেছিলাম, কাস্টমার পাঠিয়েছিল আমাদের গুয়াহাটি থেকে, ঠিক আছে? এটি একটি ব্যাটারি যেটি আমরা এখনও ভিতরে খুলে দেখিনি, এর ভিতরে কী ধরনের ব্যাটারি রয়েছে। তো কাস্টমার দাদা আমাদের যা বলেছিলেন, উনি অনেক জায়গায় এই ব্যাটারিটি রিপেয়ার করার জন্য পাঠিয়েছিলেন, কিন্তু কোথাও ঠিক সেমনভাবে ওনাকে রিপেয়ার করে দেওয়ার মানে আর কি উনি আর কি সন্তুষ্ট হননি। যা হয়েছিলেন এক দুই দিন চার্জ করার পর উনি আর কি মানে ওটাকে আবার তখন ডিসচার্জ হয়ে গেলে তখন ওটা আর চার্জ উঠে না, বা কোনো কোনো ক্ষেত্রে একটু গাড়ি ঝাঁকুনি পেয়ে গেলেই গাড়িটার বিএমএস শুদ্ধ সব কিছু বন্ধ হয়ে যায়, যার ফলে চার্জ ফার্জ কিছু নেয় না। কিন্তু কিছুক্ষণ পরে আবার এরকম নেয়। তো এরকম করতে করতে কাস্টমার দাদা একদম অসন্তুষ্ট হয়ে ডাইরেক্ট আমাদের সাথে যোগাযোগ করে। আমাদের ইউটিউবে সার্চ করার পর ইউটিউবে আমাদের থেকে নাম্বার নিয়ে উনি কনফার্ম হয়ে তারপর উনি বাসের মধ্যে এটা আমাদের কাছে পাঠিয়ে দেন, ঠিক আছে? তাহলে চলুন ভিতরে খুলে নেওয়া যাক, ভিতরে দেখা যাক যে ভিতরে কী ধরনের ব্যাটারি রয়েছে, এবার এটা কত ভোল্ট কত এম্পিয়ার, চলুন দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে বক্সের ভিতর থেকে ব্যাটারিটি বার করছি এবং আপনারা দেখতে থাকুন এটা কী ধরনের ব্যাটারি, সেটাও আমরা আপনার সামনে তুলে ধরবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি একটি ভিন্ন স্টাইলিশ ক্যাটাগরিতে বক্সের মধ্যে যেটা আর কি রয়েছে। এবার এটা নাট খুলে আমরা এটা ভিতরে কি রয়েছে ব্যাটারিটা সেটা বের করার চেষ্টা করব। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন একজন এখানে আমাদের সাথে কাজ করছে, ইনি প্রায় অনেক দূর থেকে এসছে, আমি জায়গার নাম বলছি না এই মুহূর্তে। ইনি এই লিথিয়াম ব্যাটারির কাজ শেখার জন্য আমাদের এখানে এসছে, প্রায় এক সপ্তাহের মতন হয়ে গেল। তো আমরা এখানে টুকটাক লিথিয়াম ব্যাটারির আর কি মানে কীভাবে রিপেয়ারিং করবেন, কীভাবে বানাবেন, কীভাবে বিএমএস প্রবলেম সমস্যা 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 যেগুলো থাকে আর কি সেগুলো সলভ করবেন, মানে লিথিয়াম ব্যাটারি যাবতীয় এগুলো জিনিস আর কি আমরা এখানে আর কি শিক্ষা দিয়ে থাকি। তো আপনারা যদি এখানে কাজ শেখার জন্য আগ্রহ থাকেন তো আমাদের সাথে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করবেন। তো বেশি কথা না বলে ডাইরেক্ট আমি ভিডিওটা কেটে ডাইরেক্ট ব্যাটারিটা বের করার ওখানে নিয়ে যাচ্ছি। তো আপনারা এখানে দেখছেন এখানে প্রায় সব নাট এখানে আমরা খুলে ফেলেছি। এবার এটার ভিতরে কী ধরনের সেল ব্যবহার করেছে সেটা আমরা এখন খুললেই জানতে পারবো।
তো বক্সের উপরে বিশেষ কিছু লেখা নেই, শুধু বক্সের মানে ব্যাটারিটা যে কোম্পানি রয়েছে সেই কোম্পানিরই নাম দেওয়া রয়েছে। তো এখানে কোম্পানির নাম নিয়ে আমাদের কিছু কাজ হবে না, আমাদের ভিতরের কী সমস্যা রয়েছে সেটা আমাদের জানতে হলে ভিতরে দেখতে হবে। আর এখন এটাকে সম্পূর্ণভাবে আমরা এটা নিচে বের করার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। আর ব্যাটারিটি খোলার সময় প্রায় অনেক জোর লাগছিল, তাই আমি ক্যামেরার পিছন থেকে গিয়ে সামনে গিয়ে ব্যাটারিটি টেনে খুলে বের করানোর জন্য একটু সাহায্য করলাম। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি একটি স্মার্ট বিএমএস ব্যাটারি ছিল সম্ভবত, হয়তো মানে বহুত পুরনো ব্যাটারি তো এগুলো। আর যে কোনো কোম্পানি যেগুলো স্কুটি যেগুলো লঞ্চ করে তাদের নিজস্ব কিছু ব্যাটারি থেকে থাকে। এখন তো সব স্কুটি যারা বানিয়েছেন, যারা কি নতুন যে বাজারে স্কুটি বেরোচ্ছে, সব ভেজালযুক্ত মানে কম দামের ব্যাটারি দিয়ে দিচ্ছে। সেটা আপনার এক বছর ওয়ারেন্টি থাকছে, ঠিক আছে। ওই দাম আপনার মনে হলেও আপনার আপনি ভাবছেন এক বছর থাকছে ওয়ারেন্টি আর দাম সেরকম বেশি নেই, তো সেক্ষেত্রে আপনাকে বলে রাখবো আপনি একবার নিয়ে দেখুন, এক বছর সমস্যা হয়ে গেলে তারপরে আপনারা দেখতে পারবেন যে যার কাছ থেকে কিনেছেন উনি আর ফোন তুলছেন না। তো ছাড়ুন এসব কথাবার্তা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি একটি স্মার্ট বিএমএস ছিল সম্ভবত, এটি বহুত দিনের পুরনো মানে বিএমএস যেটা আর কি। এই স্মার্ট বিএমএসের একটাই সুবিধা হয়, আপনার যে সেলগুলো থেকে থাকে আর কি, সেই সেলগুলো আপনার আর কি আনব্যালেন্স হয় না, যা আপনি শুরু থেকে একদম শেষ অবধি যতদূর ব্যাটারির ভ্যালিড থাকবে, লাইফ থাকবে, ততদিন মানে ততদিন অবধি আপনারা মানে এই মাইলেজ পেতেই থাকবেন। এটাই হচ্ছে স্মার্ট বিএমের বিশেষত কাজ আর কি, প্রতিটা সিরিজে সিরিজকে ভোল্ট আর কি সমান রাখে। তো এখানে আমরা এইবার বিএমএসটা খুলবো, বিএমএসটা খুলে এবার প্রতিটা সিরিজের ভোল্টেজ মাপবো যে ভোল্টেজটা কীরকম আসছে কিনা। তো এবার আস্তে আস্তে সব কিছু কানেকশন বিএমএস থেকে খুলে এবার আমি মানে আমরা আর কি ট্রাই করবো এবার কি ভোল্টেজটা মাপার জন্য। তো প্রথমে ভোল্টেজ মাপার জন্য আর কি চেষ্টা করা হচ্ছিল, তারপর শেষে আমি গিয়ে তাড়াহুড়ো করে সব মেপে দিই, কারণ ভিডিওটা অনেক বড় হচ্ছিল। আর যার কারণে কেন জানি মনে হচ্ছিলো যে ভিডিওটা মানে আমার সেরকম ইন্টারনাল স্পেস ছিল না। আমি ভাবছিলাম ভিডিওটা বড় হয়ে গেলে আমার মানে ভিডিওটা মাঝখানে যদি বন্ধ হয়ে যায় তাহলে সমস্যা হয়ে যাবে। তো তারপর এখানে এসে আমি ডাইরেক্ট একদম যা সিরিজের যা সব মানে ভোল্টেজ রয়েছে সব এক এক করে ভোল্টেজ মেপে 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 আমি দেখতে পাই যে এখানে ভিতরে দুটো সিরিজের আর কি সমস্যা রয়েছে, যার কারণে ভিতরে দুটো সিরিজের যতগুলো ব্যাটারি থাকবে সেই সব ব্যাটারি এখানে চেঞ্জ করতে হবে। তো এবার আমি ফটাফট এসে এখানে সিরিজগুলো ফটাফট মেপে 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 ট্রাই করছিলাম আর কি, দেখছিলাম কোনটাতে ভোল্টেজ বেশি আছে কোনটাতে ভোল্টেজ কম আছে। তো ডাইরেক্ট সবার শেষে নিয়ে যাচ্ছি, মানে কি আর একটু ভিডিওটা কেটে দিচ্ছি, এরপর আপনাকে দেখাচ্ছি ভিতরে কী ধরনের সেল ব্যবহার করা হয়েছে। তো আমরা প্রায় সব কিছু সিরিজ মেপে দেখলাম, ভোল্টেজ সব চেক করে দেখলাম যে ভিতরে দুটো সিরিজের ভোল্টেজ ঠিকমতো পাচ্ছিল না, যার কারণে আমাদের সন্দেহ হলো যে একবার ব্যাটারির ভিতরে খুলে দেখি কী ধরনের সেল ব্যবহার করা হয়েছে। তো এখানে সেল যেটা ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে ফসফেটের ছ হাজার এমএচের যে সেলগুলো হয়, সিলিন্ড্রিক্যাল সেলগুলো, সেই সেলগুলো দিয়ে এখানে বাহাত্তর ভোল্টের ব্যাটারি বানানো হয়েছে। প্রায় মোট এখানে তেইশ থেকে বাইশটা সিরিজের মতো ব্যবহার করা হয়েছে। যদি আয়ন ব্যাটারি থাকতো, লিথিয়াম আয়ন ব্যাটারি থাকতো, তো সেক্ষেত্রে এখানে কুড়ি সিরিজে আপনার বাহাত্তর ভোল্ট হয়ে যেত। কিন্তু এখানে ফসফেট ব্যাটারির কারণে, আর ফসফেট ব্যাটারি ভোল্টেজ একটু কম, ফুল চার্জ ভোল্ট এখানে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট হয়। আর লিথিয়াম আয়নে যেটা আপনার ফুল চার্জ ভোল্টেজ যেটা হবে ফোর পয়েন্ট টু যেটা হবে আর কি। তো এর জন্যই আর কি ফসফেট ব্যাটারি এখানে ব্যবহার করা হয়েছে, যার জন্য সিরিজটা একটু বেশি। তো আপনারা এখানে দেখতে থাকুন ভিতরের সেলগুলোর কী অবস্থা হয়েছে না হয়েছে। আর সবাইকে একটা কথা বলে রাখবো, আপনারা যদি লিথিয়াম ব্যাটারি রিপেয়ারিং করা মানে করাতে চান তো আমাদের সাথে নিশ্চিন্তে মানে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে মানে ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে আমাদের নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার, সেই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যাবতীয় তথ্য আমাদের পেয়ে যাবেন। আর আপনারা যদি নতুন ব্যাটারি বানাতে চান, সে টোটো ব্যাটারি হোক, ইনভার্টার ব্যাটারি, স্কুটি ব্যাটারি, যে ধরনের লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি হোক না কেন, আমরা এখানে তা বানানোর চেষ্টা করি। আপনি যদি অর্ডার করেন তো আমাদের কল অবশ্যই করবেন। আর সবার ক্ষেত্রে সবাইকে একটাই মানে রিকোয়েস্ট করব, আপনারা সবাই কমেন্টে দাম জিজ্ঞেস করেন, প্রাইস জিজ্ঞেস করেন, যেটা সবার সামনে বলাটা প্রায় মানে অসম্ভব ব্যাপার হয়ে যায়। কারণ এখানে কিছু মানে কাস্টমার আর কি হয়ে থাকেন, মানে কি যাদের কি পার্সোনাল ইউজের জন্য হয়ে থাকেন একটা নেন, আর কিছু এখানে হোলসেল প্রাইসও থেকে থাকে, তাই সবার সাথে সমান প্রাইস হয় না। এবার আমরা বুঝতে পারি না যে কে মানে কি হোলসেল প্রাইসে কিনবে আর কে নর্মাল প্রাইসে কিনবে। তো সেক্ষেত্রে আপনাদের অনুরোধ করছি যে আপনারা আমাদের ডাইরেক্টলি বা সোজা ডাইরেক্ট একদম কল করে দিন, ভয় পাওয়ার কিছু নেই। আমরা বাঘ ভাল্লুক কিছু না যে কল করলেই আপনাদের খেয়ে ফেলবো।
দেখছেন ব্যাটারিটাকে আমি পুরোটাই খুলে ফেলছি। তো খুলে ফেলার পরে দেখা গেল প্রত্যেকটা নিকেল স্ট্রিপ, যে নিকেল স্ট্রিপের স্পটের নিচে পুরো ব্যাটারিগুলাই জং ধরে গেছে, ঠিক আছে। তো এটা ব্যাটারিটা রিপেয়ার করে দেওয়া যাবে, কিন্তু খুব পরিশ্রম আছে, খুব খাটনি করতে হবে এই ব্যাটারিটা, ঠিক আছে। বানিয়ে দেবো, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু যারা এই যে মেকানিক এই ব্যাটারিটা বানিয়েছে, তো তাদের উদ্দেশ্যে বলি, কে কা কে কে বানাইছে আমি জানি না, ঠিক আছে। ঘটনা হলো ঘটনা হলো এই যে মেইন আপনারা দেখছেন এখানে মেইন নেগেটিভ টার্মিনাল, এটা পুরো ব্যাটারির যে ভোল্টেজটা আছে সেভেন্টি টু ভোল্ট, এটা আছে মেইন পজিটিভ টার্মিনাল, এটা হচ্ছে main negative terminal, output main terminal. এটা হচ্ছে বি মাইনাস থেকে আপনার বিএমএস বি মাইনাস যাবে, ওখান থেকে সি মাইনাস অথবা পি মাইনাসে আউটপুট বের হবে। তো এখানে কাজ করছে কি দেখেন, একটু দেখাই, এরকম কাজ কেউ করে, ঠিক আছে। তো আমরা যখন আমি ব্যাটারিটা তো এখন ভোল্টেজটা চেক করবো, প্রত্যেকটা সিরিজের ভোল্টেজটা ঠিক আছে কিনা। তো এখানে প্রথমেই দেখা যাচ্ছে মেইন নেগেটিভ থেকে আমরা শুরু করব, যে কোনো ব্যাটারি রিপেয়ার থেকে শুরু করে বা বানানোর প্রসেস থেকে শুরু করে মেইন নেগেটিভ থেকে শুরু করে তারপরে আমরা আসবো। মেইন যখন নেগেটিভ পড়বে তার পজিটিভটা হচ্ছে ওয়ান নাম্বার সিরিজ। তো ওয়ান নাম্বার সিরিজে কী করছে, এই যে এটা হচ্ছে আপনার বিএমএস এর সিরিজের কানেক্টার অথবা টার্মিনাল যাকে বলা হয়। আচ্ছা গেল, এটা হচ্ছে এক নাম্বার সিরিজ। এখানে করছে কি, এক নাম্বার সিরিজের পরে আসবে দুই নাম্বার সিরিজ। তো দুই নাম্বার সিরিজ আমাকে তো এখানে এখানে তো পাওয়া পাওয়ার কথা, এইখানে না পেয়ে করছে কি, এইখান থেকে ডাইরেক্ট একদম ঝালাই করে ডাইরেক্ট বিএমএস এর বিএমএস খুলে বিএমএস এর ভিতর থেকে তার লাগাই দিয়েছে কি। এটা কাজের কাজের প্রসেস না। এখন এই কানেক্টারটা আমি যে চেক করব, কিভাবে চেক করবো? এটা এটা দিয়ে আমি যদি ব্যালেন্সারে ঢুকাই, এটা তো কোনো কাজই করবে না। মানে ব্যাটারিটাকে আমি যদি আমি এক মানে ফটাফট যে চেক করবো তারও কোনো ব্যবস্থা নেই এখন। যে কানেক্টার অ্যাক্টিভ ব্যালেন্সারে ঢুকে ব্যাটারিটা দেখবো, সেটার কোনো ব্যবস্থা নেই। দেখেন কি কাজ করছে, দুই নাম্বার সিরিজটা লাগাইছে কোথায়, এটা কানেক্টারে লাগানোর কথা, এক দুই আসবে, যে এখানে নাই কিন্তু। তারপরে করছে কি, এখানে দুই নাম্বার সিরিজে করছে কি, নিকেল স্ট্রিপ থেকে ঝালাই করে তার এই আবার এই যে বিএমএসটা হচ্ছে পুরোনো বিএমএস লাগাই দিয়েছে, কানেক্টার ঠিক ছিল না, কানেক্টারটা খারাপ হয়ে গেছে, যার জন্য কি করছে এই কানেক্টারটা জ্বলে গেছিলো। জ্বলে যাওয়ার পরে এখানে থেকে এই কানেক্টারটা কেটে কানেক্টারটা কেটে তার ডাইরেক্ট বিএমএস এ ঢুকে ঝালাই করে দিচ্ছে, ঠিক আছে। কাজের প্রসেস এটা না। আচ্ছা বোঝা গেল আমি এখন কিভাবে ভোল্টেজটা চেক করবো, এটাই হচ্ছে ব্যাপারটা। এখন সব তার আমাকে খুলে দিতে হবে, এই কানেক্টারের দিয়ে কোনো কাজ হবে না, ঠিক আছে। সুন্দর করে খুলে ফ্রেশ করে তারপরে ভোল্টেজটা চেক করব, এটাই হচ্ছে কাজের প্রসেস, ঠিক আছে। নেগেটিভ লাগালে মেন টার্মিনাল আউটপুট ভোল্টেজ কি আছে, এখানে সিক্স ভোল্ট আসার কথা, হ্যাঁ সিক্স ভোল্ট আসছে, সিক্স পয়েন্ট সিক্স ভোল্ট। তারপরে হচ্ছে এখানে টার্মিনাল আছে, কত আছে নাইন ভোল্ট। তারপরে আছে একটা দুটা তিনটা চারটা পাঁচটা, এটা পনেরো ভোল্ট।